কত সুন্দরভাবে মিহি হয়ে গেছে চালটা, দেখুন আপনাদের দেখায় কত সুন্দর, দেখুন একদম মিহি। আর চালটা যদি, নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শিলনোড়া কিভাবে ধার করবেন। অনেকের তো ধার কমে যায়, বাটা বাটি করার জন্য কিন্তু খুবই কাজে লাগে এই শিলনোড়াটা। তো আপনারা কি করে পরিষ্কার মানে ধার করবেন সেই পদ্ধতিটাই দেখাবো, দুই রকম টিপস দেখাবো, আপনারা ফলো করুন, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, অনবরত বৃষ্টি, বৃষ্টির একটু আওয়াজ হচ্ছে, আপনাদের ডিস্টার্ব হতে পারে, আপনারা একটু দেখে নেবেন। দেখুন বৃষ্টি হচ্ছে, কেমন কাদা কাদা হয়ে গেছে। আবার প্রথমত আমি এই যে ওষুধের যে খালি খামগুলো আছে ওইগুলো নিয়ে নিয়েছি। শিলনোড়া পরিষ্কার করতে খুবই কিন্তু উপকারী একটা জিনিস এইগুলো। মানে ওষুধের খাপগুলো যদি আপনাদের শেষ হয়ে যায় আপনারা কিন্তু একদম ফেলবেন না, এগুলো খুব কাজে লাগে। এই দেখুন কি করব, প্রথমে একটা কাঁচি নিয়ে নিয়েছি, আর কাঁচির সাহায্যে কিন্তু এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। খুবই একটা উপকারী ভিডিও হতে চলেছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই ওষুধের খাপ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কোনো অসুবিধা নেই। আর সব কিছু কিন্তু বন্ধুরা এই যে মিক্সিতে কিন্তু হয় না, অনেক কিছু কাজ আছে যে এই শিলনোড়াতেও করতে হয়, সেই জিনিসগুলো বাটাগুলো করলে কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর ধার না থাকার কারণে কিন্তু আমাদের খুব বিরক্তি লাগে। খুব সুন্দর করে তো কুচি কুচি করে কেটে নিয়েছি দেখুন। এবারে শিলনোড়াটা দিয়ে এইভাবে করে একটু বেটে নেব। একটু আস্তে আস্তেই করতে হবে, অত তাড়াহুড়া করে এই খোসাগুলো ধরলে হবে না, তাহলে হাতের মধ্যে ফুটে যেতে পারে। একটু আস্তে আস্তে করে যেখানে যেখানে ধার কম সেখানে সেখানে কিন্তু ধারটা করে নিতে হবে। ওষুধের খাপে যে একটা ধার আছে সেই ধারগুলোতে কিন্তু শিলনোড়াটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার মানে ধার হয়ে যাবে।
সব জায়গায় ভালো করে বেটে নিয়েছি। আর দেখুন এই জায়গাও কি সুন্দর হয়ে গেছে, আর এই ধারটা সব উঠে গেছে শিলনোড়াতে। এবার এগুলো উঠিয়ে নেব। একরকম পদ্ধতি দেখানো হয়ে গেল, এবারে আরেক রকম পদ্ধতি দেখাবো, তারপরে আপনাদের কিছু বেটে দেখাবো যে কতটা ধার হলো। তো দ্বিতীয় নম্বর পদ্ধতিটা হচ্ছে বন্ধুরা, এই যে একটা কাঁচ ভাঙা নিয়ে নিয়েছি, এই কাঁচ ভাঙা দিয়ে কিন্তু খুব সুন্দর করে শিলনোড়াটা মানে ধার হয়, সব থেকে বেস্ট। এটা দিয়ে মানে করলে একদম পুরো ফাটাফাটি ধার হবে, আপনার যে কোনো জিনিস পিষে ফেলতে পারবেন। আর খুব সাবধানে কিন্তু কাজটা ধরতে হবে। এই দেখুন কিভাবে আমি করছি। একটা হচ্ছে প্লাস্টিকের কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে কাজটা এইভাবে রাখবো আমি। এবার এটা এখানে দিয়ে দেবো। এবার এটা ভাঙবো কাজটাকে, যাতে হাতে ছিটা না লাগে। খুব সাবধানে কিন্তু করতে হবে, আর বাচ্চা কাচ্চা যাতে সামনে না থাকে সেই খেয়াল রাখতে হবে। এটা দিয়ে করি আমরা মাঝে মাঝে শিলনোড়াটা ধার করে নিই এইভাবে করে, সেটা আপনাদের কাছে শেয়ার করছি। কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এভাবে করে আগেও আমাদের ঠাকুমা দিদিমাদেরও কিন্তু করতে দেখেছি যে এইভাবে শিলনোড়া পরিষ্কার করে, কিংবা এই বাড়িতে যখন আমার বিয়ে হয়ে এসেছি তখন দেখেছি আমার শাশুড়ি মাকেও এই পদ্ধতিটা ফলো করতে। এইভাবে করে নিলে কিন্তু কাজগুলোকে টুকরো টুকরো করে নিলে কিন্তু কোনো অসুবিধা হবে না, হাতে ঢোকার ভয়ও থাকবে না। আর আপনাদের কাছে যদি হ্যান্ড গ্লাভস থাকে সেটাও কিন্তু আপনারা পরে নিতে পারেন। আর বন্ধুরা, এতটাই জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু একটু কম শোনা যাবে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। খুব সহজেই কিন্তু আমি এইগুলো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি কাজগুলোকে দেখুন। এবারে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এবারে এটা বেটে নেব। যেখানে যেখানে ধার মানে নেই সেখানে সেখানে আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বেটে নেব, তাহলে দেখবেন খুব ধার হবে। একটু জল দিয়ে জল দিয়ে করে নেবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। এরকম করে চারিপাশে এরকম মেজে নিতে হবে। একটু সাবধানে করলে কি এই শিলনোড়াটা অনেকদিন পর্যন্ত ধার থাকবে, প্রায় 6 মাস পর্যন্ত।
এটাকে যতটা মিহি করে বেটে নেবেন ততটাই কিন্তু ধার হবে, কোনো অসুবিধা হবে না। একদম দেখুন বালির মতন একদম মিহি হয়ে গেছে, হাতে নিলেও কোনো অসুবিধা হচ্ছে না। একটু এইভাবে করেও পরিষ্কার করে নেব। বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে এগুলো তো বালির মতন হয়ে গেছে, বালি দিয়ে পরিষ্কার করলে হবে কি না। বালি দিয়ে কিন্তু অতটাও পরিষ্কার হবে না যতটা এই কাচ দিয়ে হবে। চারিদিকে ঘষে ঘষে পরিষ্কার করে নেব আর চারিদিকে ধার হয়ে যাবে এইভাবে এইভাবে করে। খুব সুন্দর করে তো বেটে মানে মিহি করে ফেলেছি। এবারে এই শিলনোড়াটাকে ধুয়ে আপনাদের দেখাবো যে কতটা ধার হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা আপনারা খেয়াল করে দেখেছেন আগে শিলনোড়াটা কেমন ছিল আর এখন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর চকচক করছে। যেহেতু বলেছি আপনাদের বেটে দেখাবো, এখানে কিন্তু আমি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। আর সিদ্ধ চালটা কিন্তু খুব সহজে বাটা যায় না। এই সিদ্ধ চালটা বেটে আপনাদের দেখাবো যে কতটা মানে ধার হয়েছে শিলনোড়াটা, অতটা চাপ দিতে হচ্ছে না, আর কত সুন্দর করে দেখুন হয়ে যাচ্ছে। বন্ধুরা আমি কিন্তু মিথ্যা বলছি না, এইভাবে করে কিন্তু আপনারা একবার শিলনোড়ায় বেটে দেখবেন, দেখবেন খুবই ধার হয় আর অতটাও বেশি চাপ দিতে হচ্ছে না, খুব সহজে কিন্তু মিহি হয়ে যাচ্ছে চালগুলো। এখন তো জানি সবাই মিক্সিতে বাটা করে, সব কিছু কিন্তু মিক্সিতে হয় না, এভাবে কিন্তু শিলনোড়াও লাগে কোনো কোনো ক্ষেত্রে। শিলনোড়ায় বাটলে কিন্তু একটা তার টেস্টই আলাদা হয়। দেখুন কত সুন্দরভাবে মিহি হয়ে গেছে চালটা, সিদ্ধ চালটা। দেখুন আপনাদের দেখায় কত সুন্দর, দেখুন একদম মিহি। আর চালটা যদি মিহি হয় তাহলে যে কোনো জিনিস কিন্তু আমাদের বাটতে সুবিধা হবে, কারণ হচ্ছে চালটাই একমাত্র একটা শক্ত জিনিস, আর এর থেকে যা আছে সবই কিন্তু নরম জিনিস। মশলা, তারপরে কোনো পাতা বাটা বলো, তারপরে যে কোনো বাটা আপনারা করতে পারেন। বাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন কতটা মিহি হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো খুব সহজে যে শিলনোড়াটা পরিষ্কার করা যায়, এভাবে করে কিন্তু আপনারা করবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কারা কারা এইভাবে পরিষ্কার করেন। তাহলে আজকের এই টিপসটা কেমন লাগলো, দুরকম টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদিন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।